বন্ধুরা, আপনারা অনেকে মেসেঞ্জারে গ্রুপ খুলতে চান, কিন্তু সঠিক নিয়মে গ্রুপ খুলতে পারেন না বলেই আপনাদের গ্রুপটা নষ্ট হয়ে যায় বা ডিলিট হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা সঠিক নিয়মে কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খুলবেন এবং সেই গ্রুপে কিভাবে মেম্বার অ্যাড করবেন, এ টু জেড সেটিং আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তাই আপনারা যারা চাচ্ছেন মেসেঞ্জারে নতুন একটি গ্রুপ খুলবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেরি না করে চলুন আপনাকে দেখিয়ে দিই কিভাবে মেসেঞ্জারে সঠিক নিয়মে একটি গ্রুপ খুলতে হয়। ওকে, তো মেসেঞ্জারে একটি গ্রুপ খোলার জন্য আপনি সরাসরি আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন পেন্সিলের মতো একটা আইকন দেওয়া রয়েছে। এই পেন্সিল আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট নামে একটি অপশান রয়েছে। এই গ্রুপ চ্যাটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনার মেসেঞ্জারে সকল বন্ধুদের কিন্তু দেখতে পাবেন। তো আপনি এখান থেকে আপনার যে যে বন্ধুকে গ্রুপে অ্যাড করতে চান তাদেরকে এখান থেকে এভাবে সিলেক্ট করে নেবেন, একটা একটা করে সিলেক্ট করে নেবেন। যাকে যাকে সিলেক্ট করবেন তাদের সবাইকে উপরে এখানে দেখতে পাবেন। তো বন্ধুদের সিলেক্ট করার পর উপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নেম নামে একটি অপশান রয়েছে। তো আপনি আপনার গ্রুপের জন্য কি নাম দেবেন সেটা এখানে লিখতে হবে। আপনি আপনার গ্রুপটা যে নামে খুলতে চান সেই নামটা এখানে লিখবেন। তো আমি বন্ধুদের আড্ডা লিখে দিচ্ছি। আপনি আপনার গ্রুপের নামটা এখানে লিখে দেবেন। গ্রুপের নামটা লেখার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটা অপশান দেওয়া রয়েছে। এই যে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ক্রিয়েট। জাস্ট আপনি এই ক্রিয়েট অপশানে একটা ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গ্রুপ খুলে গেছে। এবার আপনি যদি চান আপনার গ্রুপে একটা প্রোফাইল পিকচার সেট করবেন, তাহলে কি করবেন, এখান থেকে এই পিকচারের উপর ক্লিক করবেন। আবারও এখান থেকে পিকচারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটো অপশান চলে আসবে। তো আপনি চয়েস ফটোতে ক্লিক করবেন। চয়েস ফটোতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে ফটোটা আপনার গ্রুপের প্রোফাইল পিকচারে দিতে চান সেই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ফটোটা ভালোভাবে সেট করে নেবেন। তারপর সেভ অপশানে ক্লিক করলেই আপনার ফটোটা প্রোফাইল পিকচারে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারে কিন্তু ফটোটা অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি আবারও মেম্বার অ্যাড করতে চান তাহলে এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করে আপনার গ্রুপে আরও বন্ধুদের অ্যাড করতে পারবেন। যাকে যাকে গ্রুপে অ্যাড করবেন তাকে তাকে এভাবে সিলেক্ট করে উপর থেকে অ্যাড অপশানে ক্লিক করে আবারও অ্যাড অপশানে ক্লিক করলেই তারা সবাই আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে। আর গ্রুপের নামটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে নেম অপশানে ক্লিক করে আপনি আপনার গ্রুপের নামটা চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে মেম্বার অপশানে ক্লিক করলে আপনার গ্রুপে কারা কারা অ্যাড আছে তাদের সবাইকে এখানে দেখতে পাবেন। এবার আপনি এখান থেকে মেসেজ সেন্ড করে গ্রুপের সকল মেম্বারদের দেখাতে পারবেন, অথবা ভিডিও কল অডিও কলের মাধ্যমে গ্রুপে অ্যাড থাকা সকল মেম্বারদের সাথে কথা বলতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।